শুভ সকাল বন্ধুরা, আজকে সকাল সকাল উঠে পড়েছি। আজকে যেহেতু জন্মাষ্টমী, তাই সকালবেলায় উঠেই এই কাজগুলো প্রথমে সেরে নিয়েছি। আর এবার চলে গেলাম ঠাকুর ঘরে। আজকে ননীরামের জন্মদিন, শুভ জন্মাষ্টমী, তাই সকালবেলা একটু মিষ্টি জল সেবা দিয়েছি। আর জন্মাষ্টমীর মেন উপকরণ তাল, এই তাল দিয়ে বানিয়ে নেব তালের বড়া, তালের লুচি। তো প্রথমেই তালটাকে ভালো করে ধুয়ে আমি ছাড়িয়ে নিচ্ছি। তো ছাড়িয়ে নেওয়ার পরে তালটাকে সুন্দরভাবে এই এরম করে ঘষে নেব। তো ঘষে ঘষে নিয়ে ঘষে নিয়েছি। এই যে দেখছো তালের মাড়িটুকু হয়েছে, এবার ওটা আলাদা রেখে দিয়েছি। এখন বানিয়ে ফেলছি একটু সুজি। তো সুজিটা আগে করে নেব, তারপরে আস্তে আস্তে সব করব। এরপরে করব একটু নারকেলের নাড়ু। নাড়ু তো খুব প্রিয় শ্রীকৃষ্ণের। আর এর সাথে হচ্ছে মালপোয়া। একটা একটা করে মালপোয়া ভাজতে অনেকটাই সময় লেগে যায়। তো আজকে যেহেতু অন্ন দেবো না, সব শুকনো খাবারই এইভাবেই করব আস্তে আস্তে। আর তালের বড়াটার জন্য আমি প্রথমেই নিয়ে নিলাম আটা, এরপরে নিয়ে নিলাম তোমার নারকেল কোড়া, নারকেল কোড়ার পরে দিয়ে দিলাম কলা, তারপরে দিয়ে দিলাম তোমার চিনি, মৌরি, তারপরে মেন যে উপকরণ সেটা দেব তালের মাড়ি। এই যে তালের মাড়িটা দিচ্ছি, দিয়ে ভালো করে এটাকে মেখে নিতে হবে। এটাকে যত সুন্দর মাখবে, যত সুন্দর তুমি এটাকে মেখে নেবে, ততই তোমার বড়াটা নরম হবে। তো ভালো করে আমি ফাটিয়ে নিয়েছি, মেখে নিয়েছি, তেল গরম হয়ে গেছে। তো আমি এক এক করে বড়াগুলো আগে ভেজে নেব। অনেক টাইম লাগে, তাই আমি অল্প একটু ভেজে নিয়ে তারপরে পুজো টুজো করে এসে আমি আবার বাকিটা ভাজবো। এই করতে করতে আমার এক কড়াই ভাজা হয়ে গেল মোটামুটি। এবার তুলে ফেলি, তারপরে তোমার বাকি আছে যা সেগুলো পরে এসে করব। তো এখন এবার করছি তালের লুচি, তালের লুচিটাও করে নিচ্ছি। তো এই যে দেখছো তালের বড়া, আর এই মাখা থেকে গেল, এসে আবার ভাজবো। আর এবার আমি সাজিয়ে গুছিয়ে নিয়ে চলে এসেছি ননীরামের কাছে। তো যতটা পেরেছি আমি করেছি। তোমাদের কার কার ঘরে ননীরাম আছে আমাকে কমেন্ট করে জানাবে। আর জন্মাষ্টমী গোছানোটা আমার কেমন হয়েছে এটাও জানাবে। তো শুভ জন্মাষ্টমী, সবাই ভালো থেকো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।